আজকে আমাদের শাহজাহান খান একটা কথা সত্যি বলেছে, আজকে মুক্তিযোদ্ধারা কারাগারে আর রাজাকাররা ক্ষমতায়। সারা বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা। আমাদের অগণিত নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, ঘর বাড়ি পোড়ানো, অত্যাচার নির্যাতন, এমনকি এই খুনি জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করার পর থেকে আমাদের শিশু, নারী, এমনকি বয়োবৃদ্ধ কারো জীবনেরই কিন্তু নিরাপত্তা নাই এবং তাদের উপর ইউনূসের সেই পেটোয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী, সেই সাথে সাথে বিএনপি, জামাত, এরা এমনভাবে অত্যাচার করছে যা মাত্র সেই উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাংলাদেশে গণহত্যা, লুটপাট, নারী ধর্ষণ, অগ্নিসংযোগ করেছিল, সেই সময়ের কথাই মনে পড়িয়ে দেয়। তখন তার গুলি করত এবং আগুন দিত। আর এখন এই বিএনপি এবং জামাত শিবির আর সমন্বয়ক ইউনূসের পেটোয়া বাহিনী, জঙ্গি বাহিনী, এরা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, যেখানে সেখানে তাদের হাতের আমদা, চাইনিজ কুড়াল ইত্যাদি দিয়ে মানুষ খুন করা, কোপানো, মানে বীভৎস অবস্থায় মানুষকে হত্যা করা। আমি সকল এই হত্যার নিন্দা জানাই আর এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। মামলা তো আমার মনে হয় যে হারে আমাদের দিয়েছে, আমাদের কোনো নেতা কর্মী কেউই বাদ নাই, সকলের বিরুদ্ধে হয় হত্যা মামলা, নয় বিস্ফোরক মামলা, নয় দুর্নীতির মামলা, অজস্র মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের ঘরে তুলে দেওয়া, নিঃশেষ করবার প্রচেষ্টা চালাচ্ছে। তাদের একটা কথা মনে রাখা উচিত, এই আওয়ামী লীগ হঠাৎ করে কারো পকেট থেকে তৈরি হয় নাই। উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশের এই অঞ্চলের মানুষের সার্বিক উন্নয়নের জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল। উনিশশো আটচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিব ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষায় মর্যাদা দেওয়ার জন্য। আর উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগের জন্ম হয়। জন্মলগ্ন থেকে আওয়ামী লীগ সমস্ত দেশব্যাপী এই শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই সংগ্রাম করে যাচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিব এই আওয়ামী লীগ সংগঠনকে নিয়েই সমগ্র বাংলাদেশের জনগণকে স্বাধীনতা চেতনায় উদ্বুদ্ধ করে মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জন করে বাংলাদেশ স্বাধীন করেন। আজকে আমরা স্বাধীনতা পেয়েছি বলেই একটা জাতি রাষ্ট্র পেয়েছি, বাঙালি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, আত্মপরিচয় পেয়েছি। কিন্তু আমাদের দুর্ভাগ্য, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে বাংলাদেশকে যখন তিনি স্বল্পোন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা করলেন এবং আর্থসামাজিক উন্নয়নের দিকে বাংলাদেশ যখন এগিয়ে গেল, যখন প্রবৃদ্ধি নয় ভাগে উন্নীত হয়েছিল, এ রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি।
এবং ঘুণে ধরা সমাজ ভেঙে তিনি নতুন সমাজ গড়ে তুলবেন। তৃণমূল পর্যায় পর্যন্ত মানুষকে অন্তত তাদের ভোটের অধিকার, তাদের আর্থসামাজিক উন্নতি, সামাজিক নিরাপত্তা, সাংস্কৃতিক অধিকার, সেটা তিনি নিশ্চিত করবেন। সাথে সাথে অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ গড়ে উঠবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে। আজকে যখন দেখি যে আবার সেই অপরাধীদেরকে দায়মুক্তি দেওয়া হলো, আর নিরপরাধ আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর একটা পর সেই হত্যার দায় চাপিয়ে মিথ্যা মামলা, হত্যা মামলা দিয়ে দেওয়া হচ্ছে, ওই দায় মুক্তি থাকবে না। একদিন দিন আসবে, একদিন এদেরও বিচার ইনশাল্লাহ করব আমি। আমি এটা বিশ্বাস করি, আল্লাহ বাঁচিয়ে রাখেন প্রতিবারই নিশ্চয় আমাকে দিয়ে কোনো কাজ করবেন, সেই জন্য এটা আমার বিশ্বাস। আমি কিভাবে বেঁচেছিলাম জানি না, আমি মাত্র কয়েক মিনিটের জন্য হয়তো সেদিন আমার আমি আর রেহানা বেঁচেছি, কিন্তু তাদের চেষ্টাই ছিল শুধু পনেরোই আগস্টে যেহেতু আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম, আমাদেরকে হত্যা করাটাই তাদের লক্ষ্য ছিল। কিন্তু বেঁচে যখন আসছি, অবশ্যই এই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে, বাংলাদেশে ফিরে যাব এবং বাংলাদেশকে আমরা উন্নত করব। আর আজকে যারা আমাদের অগণিত নেতা কর্মীর ঘর বাড়ি পোড়াচ্ছে, মারছে, অত্যাচার করছে, যেমন ছাত্রলীগের ছেলে কর্মীদের না পেয়ে তার মায়ের উপরে অত্যাচার নির্যাতন, বাবার উপরে নির্যাতন, যার জন্য কারো বাবা মারা যাচ্ছেন, মা মাকে মেরে ফেলা হচ্ছে, ভাইকে অত্যাচার, বোনকে অত্যাচার, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, সব ধ্বংস করে দিচ্ছে। যারা এই কাজগুলি করছে তাদের তালিকা করে রাখতে হবে, আর যেন ভুল না হয়, কারণ এদের উপযুক্ত শিক্ষা দিতে হবে। আর ওই অবৈধ ক্ষমতা দখলকারী ফ্যাসিস্ট জঙ্গি ইউনূস, সে তো জঙ্গিদের ছেড়ে দিয়েছে, সমস্ত কারাগার আজকে মুক্ত, কারাগারে কি জঙ্গিরা কেউ নাই? এই জঙ্গিদের সাথে নিয়েই তো সে ক্ষমতা দখল করেছে। আর কারাগার ভরে ফেলেছে কাদের দিয়ে? আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের দিয়ে। আজকে আমাদের শাহজাহান খান একটা কথা সত্যি বলেছে, আজকে মুক্তিযোদ্ধারা কারাগারে আর রাজাকাররা ক্ষমতায়। আমার অবাক লাগে যে আজকে যারা তরুণ তরুণী দুই হাজার নয় সালের আগের বাংলাদেশ কেমন ছিল তারা কি একবার চিন্তা করে দেখবে? বা ছিয়ানব্বই সালের আগের বাংলাদেশ কেমন ছিল? আওয়ামী লীগ এদেশে শুধু স্বাধীনতাই আনেনি, আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে দেশের মানুষের সার্বিক উন্নতি হয়েছে। যে এই অবৈধ সরকার যতগুলি সিদ্ধান্ত দিয়েছে ওই সমস্ত অবৈধ সিদ্ধান্ত একদিন সবই বাতিল হবে।
আর এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করা এবং এইভাবে জনগণের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে, এদের বিচার বাংলার মাটিতে ইনশাল্লাহ হবেই হবে এবং সে বিচার আমরা করবই। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা, আমরা তা করব। আজকে সবথেকে দুর্ভাগ্য হচ্ছে যারা সেই দশ ট্রাক অস্ত্র মামলা, অস্ত্র চোরা কারবারের সাথে জড়িত, সে মতিউর রহমান নিজামী থেকে শুরু করে বাবর থেকে শুরু করে তারেক জিয়া থেকে শুরু সবই তো এর সঙ্গে জড়িত ছিল। সেটা তদন্ত হয় এবং শাস্তি দেওয়া হয়, তাদের ছেড়ে দিয়েছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা, প্রকাশ্য দিবালোকে আমাকে হত্যা করার জন্য এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবার জন্য এই গ্রেনেড হামলা করা হয়েছিল। বিএনপির আমলে আমরা আওয়ামী লীগ অফিসে যেতে পারতাম না, পুলিশ ঘিরে রাখতো, আর সেদিন নাই, কেউ নাই। বরং আমাদের যে নিরাপত্তা কর্মীরা আশেপাশে বিল্ডিংয়ের উপরে নিরাপত্তা দিত, তাদেরও যেতে দেওয়া হয়নি। আমাদের উপর গ্রেনেড হামলা করা হলো, তার কোনো নমুনা রাখলো না, বিচার হলো না। কোথায় এক জজ মিয়া নাটক সাজালো, কেন? ওই জজ মিয়া নাটক সাজানোর পরেই তো স্পষ্ট হয়ে গেল যে এই হত্যাকাণ্ডের সাথে বিএনপি ওতপ্রোতভাবে জড়িত। আজকে আইবি রহমানকে নির্মমভাবে হত্যা এবং আমাদের বাইশ জন নেতাকর্মীকে হত্যা করা হলো, দুইজন হচ্ছে অজ্ঞাতনামা। সেই বিচার কিন্তু শুরু করেছিল, এমনকি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো দু হাজার সাতে, তারাও কিন্তু তদন্ত করে বিচার শুরু করলো। সেই বিচারে সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে মুক্তি দেওয়া হয়ে গেল, তারা মুক্তি পেয়ে গেল। যতরকম বিভিন্ন জায়গায় হলি আর্টিজান সহ বিভিন্ন জায়গায় যে জঙ্গি কর্মকাণ্ড শুরু হয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতা ছিল বলে কঠোর হস্তে জঙ্গি আমরা দমন করেছিলাম। এমনকি আমাদের বাংলাদেশের মাটি ব্যবহার করে কেউ যেন আশেপাশে কোনো দেশে কোনো রকম জঙ্গি তৎপরতা না চালাতে পারে সেটাও বন্ধ করে দিয়েছিলাম। যে জঙ্গিরা আজকে গ্রেপ্তার এবং বন্দী ছিল, ইউনূস তাদেরকে সবাইকে মুক্তি দিয়েছে। কেন মুক্তি দিয়েছে? কারণ ইউনূস তো জঙ্গিদের নেতা, সেই জঙ্গিদের প্রভু হয়ে গেছে। আমাদের সমস্ত মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপর অকথ্য অত্যাচার। এমনকি আমাদের পীর মাশায়েখ, ওলামা মাশায়েখ যা, তাদের উপরে আক্রমণ, মাজার শরীফ ভাঙা, একবার বুলডোজার দিয়ে মাজার ভেঙে দিচ্ছে। সেই মাজার মসজিদ সেগুলিও তারা ধ্বংস করে যাচ্ছে। মানে এদের হাতে কেউ নিরাপদ না, শুধু জঙ্গিরাই তাদের নিরাপদ, জঙ্গিরাই শুধু মদত পাবে। আর সাধারণ মানুষ, আজকে কৃষক, সারের দাম, বীজের দাম সব বেড়ে গেছে এবং উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। আজকে সেই ভাতাগুলি সব বন্ধ করে দিয়েছে। আমার প্রশ্ন, আমি তো বাজেট দিয়ে এসেছিলাম, সেই ভাতার টাকাটা গেল কোথায়, কার পেটে গেল সেটা আমি জানতে চাই। পয়লা জানুয়ারি আমরা বই দিতাম বিনামূল্যে ছাত্রছাত্রীদের, আমাদের দেওয়া বাজেটের পরেও আরও সাতশো কোটি টাকা বেশি বাজেট দেওয়া হলো, কিন্তু আজ পর্যন্ত বই আর ছেলে মেয়ে পেল না। প্রাইমারি থেকে উচ্চ পর্যায় পর্যন্ত আমি প্রাইমারি শিক্ষা শুরু করেছিলাম, প্রাইমারি থেকে উচ্চ পর্যন্ত আমরা বৃত্তি উপবৃত্তি দিয়েছি ছেলে মেয়েদের লেখাপড়া শেখার জন্য, সেই বৃত্তি টাকাও বন্ধ করে দিয়েছে। কৃষকদের যে ভর্তুকি টাকা দিই সে টাকা বন্ধ। তাহলে এই টাকাগুলি কোথায় গেল আমার প্রশ্ন। সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছিলাম। আমাদের প্রবৃদ্ধি আমরা ছয় ভাগের উপরে তুলেছিলাম, তখনও দু হাজার তেইশ সালে আমাদের সাত পয়েন্ট তিন ভাগ ছিল। আজকে কেন কমে গেল তার জবাব তো ইউনূসকে দিতে হবে। যে দারিদ্র্যের হার একচল্লিশ ভাগ ছিল, আমি তা আঠারো ভাগে নামিয়ে এনেছিলাম। হত দরিদ্রের হার পঁচিশ ভাগ ছিল, আমি তা পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম। আজকে আবার দারিদ্র্যের হার বেড়ে গেছে। আপনারা দেখেছেন আজকে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ তারাও বলেছে আরও মানুষ দারিদ্র্যের সীমা নিচে নেমে যাচ্ছে। আর পাঁচ কোটি মানুষ নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে আমরা উন্নত করে দিয়েছিলাম তাদের জীবন। পাঁচ কোটি পরিবারকে নিম্নবিত্ত থেকে তারা মধ্যবিত্তে উঠে এসেছিল, আজকে আবার তারা সেই নিম্নবিত্ত হয়ে যাচ্ছে, আর নিম্নবিত্তরা একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে, হতদরিদ্র হয়ে যাচ্ছে। একটা দেশকে যখন আমরা উন্নত করলাম, একটা দেশ সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচিত হলো। একটি দেশকে মানুষ মনে করতো যে এই ছোট্ট একটা দেশ, আমাদের রিসোর্স খুব কম কিন্তু বিশাল জনগোষ্ঠী, তারপরও দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সেই দু হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশকে আমরা দিন রাত পরিশ্রম করে উন্নত করেছি। আমাদের লক্ষ্য ছিল দু হাজার বিশ সালে জাতির পিতার জন্মশতবার্ষিকী এবং দু হাজার একুশ সালে যখন আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করব, তখনই বাংলাদেশকে অন্তত আমরা একটা ধাপে উন্নীত করব, এবং আমরা কিন্তু সেটা সফলভাবে করতে পেরেছি। অন্তত এটুকু বলতে পারি যে ওয়াদা আমরা দিয়েছিলাম সেই দু হাজার আট সালের নির্বাচনী ইশতেহারে, ধাপে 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 আমরা দেশকে সেই উন্নত করেছি। যে উন্নয়নটা আমরা করে দিলাম মাত্র সাত আট মাসের মধ্যে, সেই জিনিসটাকে এইভাবে ধ্বংস কেন করে দিল? এটা ওই সুদখোর জঙ্গি ইউনূসকে জবাব একদিন দিতে হবে, সেই জবাব দিতে হবে। প্রত্যেকটা জেলা উপজেলা তার এজেন্ট লাগিয়ে রেখেছে, আপনারা দেখবেন আপনাদের ওখানেও তাদের এজেন্ট আছে, তাদেরকে দিয়ে খবর নেয় আওয়ামী লীগের কে বেশি জনপ্রিয়, ভবিষ্যতের জন্য কে অতিথি কে ছিল, কে আর্থিকভাবে সচ্ছল, কে কাকে সাহায্য করে, আওয়ামী লীগের কোনো নেতা যারা হয়তো জীবন বাঁচানোর জন্য লুকিয়ে আছে, কে কোথায় আছে, এই সমস্ত তথ্য তারা সংগ্রহ করে এবং তারপর তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করলে আবার তাদের পুরস্কার দেয়। দেশটা তো সে চালাচ্ছে না ওভাবে। সে এখন চল্লিশ জন তার এক্সপার্ট ঠিক করে রেখেছে, যে চালাতে ব্যর্থ মানুষের কাছে যেতে পারে না, তা এখন আর্টিফিশিয়াল এটাকে করা। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ আমরা করেছি, কম্পিউটার শিক্ষা, আমরা ফ্রিল্যান্সিংয়ের ট্রেনিং দেওয়া, কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টার করে দিচ্ছি, স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করেছি। বাংলাদেশকে আমরা আধুনিক প্রযুক্তিতে সম্পন্ন একটা দেশ হিসেবে আবার এবং তরুণ সমাজকে আমরা সেইভাবে ট্রেনিং দিচ্ছিলাম। তাদের কোনো কর্মসংস্থানের অভাব ছিল না। কর্মসংস্থান ব্যাংকের মাধ্যমে বিনা জামানতে তারা অন্তত দুই লক্ষ টাকা লোন নিয়ে একটা ব্যবসা করতে পারত। কোম্পানি আইন পরিবর্তন করে এক ব্যক্তি লোন নিতে পারে সে ব্যবস্থা করে দিয়েছিলাম। আমরা প্রত্যেকটা গ্রামে আমার বাড়ি আমার খামার এই প্রকল্প নিয়ে প্রত্যেকটা পরিবার যেন সচ্ছল হয় সেই ব্যবস্থা আমরা করেছি। আমার গ্রাম আমার শহর এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা গ্রামকে আমরা শহরে উন্নীত করেছি। আজকে কেন সেই অর্জনগুলিকে একে একে নষ্ট করা হলো? সে জবাব আমরা চাই, বাংলাদেশের জনগণ চায়। বাংলাদেশ কি এখন আবার সেই মানুষের ভিক্ষার ঝুলি নিয়ে বেরোবে? সেই বাংলাদেশকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা করেছি, পুষ্টি নিশ্চয়তা দিয়েছি, মানুষের আয়ুষ্কাল বেড়েছে, সাক্ষরতার হার বেড়েছে। আজকে সব একে একে ধ্বংস। আমাদের ছেলে মেয়ে, আওয়ামী লীগের ছেলে মেয়ে, মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে লেখাপড়া করতে পারবে না। তাদের অপরাধটা কি? কই আমরা তো ক্ষমতায় ছিলাম, বিএনপি, জামাত, বিভিন্ন দলের ছেলেমেয়েরা পড়ে নাই, কোনোদিনকে আমরা তাদেরকে বের করে দিয়েছি? কই আমরা তো বের করিনি। তাহলে আজকে আমাদের ছেলে মেয়ে, আমাদের আওয়ামী লীগের ছেলে মেয়ে হলে, মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে হলে বা তাদের নাতিপুতি হলে তারা লেখাপড়া করতে পারবে না, এটা কেন? এই অবিচারটা তো কেন করা হচ্ছে? হাজার হাজার তরুণ সমাজ তাদের ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে। আর আন্দোলন করতে গেলেই তাদের উপর হামলা। আজকে এই যে পলিটেকনিক ইনস্টিটিউট আন্দোলন করতে গেছে, অমনি ছাত্র হত্যা করেছে। মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করেছে, সেখানে দুইজনকে হত্যা করে গুম করে দিয়েছে। প্রাইমারি শিক্ষয়িত্রীরা আন্দোলন করেছে, সেখানে মায়ের কোলে ছোট্ট শিশু, তার উপরে পানি মারে এবং তাকে গ্রেপ্তার। মানে এইরকম অরাজকতা এবং এইরকম নির্যাতন, অত্যাচার, মানে এটা বোধহয় আমি জানি না আর কেউ জানে কি না। আমি আমাদের তরুণ সমাজকে বলবো, হ্যাঁ, এক সময় তারা বিভ্রান্ত হয়েছিল ওদের মুখরোচক কথা শুনে, অনেকেই এই সমন্বয়কদের সাথে যুক্ত হয়েছিল, কিন্তু আজকে তো দেখলো তারা যে দেশটা এরা কোথা নিয়ে গেছে। কিন্তু যারা তখন সমন্বয়ক এসব কাণ্ড করেছে তারা কিন্তু ভালো আছে, রাতারাতি তাদের আঙ্গুর ফুলে কলা গাছ, মেলা টাকার মালিক হয়ে গেছে তারা। অর্থ সম্পদ, চাঁদাবাজি, মাস্তানি সমান তালে এবং দখল করে যাচ্ছে। আর বিএনপির কাজ হলো সব অগ্নিসংযোগ, লুটপাট, দুর্নীতি, এটা ব্যস্ত। আর জামাত তো হাত কাটা, পা কাটা, রক কাটা, মানুষকে খুন করা, কোপানো, এই তালে ব্যস্ত। সাধারণ মানুষের আশ্রয় কোথায়? আশ্রয় হচ্ছে একমাত্র আওয়ামী লীগ। একমাত্র আওয়ামী লীগই যখন সরকারে আসে জনগণের সেবক হিসেবে কাজ করে, জনগণের পাশে দাঁড়ায়, জনগণের জীবন মান উন্নত করে। এটা আজকে প্রমাণিত সত্য। ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক আমরা জনগণের সেবা করেছিলাম, জনগণ তার সুফল পেয়েছিল। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ আগস্ট পর্যন্ত জনগণ সেই সেবা পেয়েছে, আজকে সেটা উপলব্ধি করতে পেরেছে। কাজে আমাদের সকল নেতাকর্মী, আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা জনগণের পাশে যে দাঁড়ান, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদের পাশে দাঁড়ান। তাদের, তারাই আমাদের একমাত্র শক্তি, বাংলাদেশের জনগণই আমাদের একমাত্র শক্তি। এবং তাদেরকে সাথে নিয়ে এই জঙ্গি ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর যারা, সে বিএনপি হোক, জামায়াত হোক বা যে দলই হোক, যারা আমাদের নেতা কর্মীদের গায়ে হাত তুলেছে, মিথ্যা মামলা দিয়েছে, ঘরবাড়ি জ্বালিয়েছে, পুড়িয়েছে, কারো ক্ষমা নেই। তাদের বিচার করতে হবে। যে যেখানে যেভাবে আছেন প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, এটা আমাদের অর্জন করে বাংলাদেশকে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব। বাংলাদেশ ইনশাল্লাহ আবার এই অন্ধকার যুগ থেকে আলোর পথে যাত্রা শুরু করবে। বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব, স্মার্ট বাংলাদেশ আমরা গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন পূরণ করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।